আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আসলে আপনাদের সামনে একটা কথা বলতে চাই। আসলে আমাদের পার্শ্ববর্তী এলাকার একজন মানুষ, তাদের ঘর, তাদের সন্তান তাদের খোঁজ খবর নেয় না। তাদের ঘর ভীষণ, মানে, এমন বৃষ্টি হয়েছে, তাদের ঘর পড়ে গেছে। দেখেন ঘরের কি অবস্থা। আল্লাহর হস্তে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন তাদের চাল কি অবস্থা হয়েছে, দেখেন তাদের সই এক পুরোই খারাপ, সইটা ভাঙাচুরা এমনভাবে থাকে, বৃষ্টি পড়লে তাদের ঘর পুরো ভিজি যায়, পানিতে পড়ে পুরো ডুবে যায়। দেখেন চালগুলো ফুটো ফুটো। ভিডিওটা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দেন ভাই, হয়তো আপনার দ্বারা আরেকজন ব্যক্তি দেখতে পারবে, আরেকজন প্রবাসী ব্যক্তি দেখার পর সে সাহায্য করতে পারবে। আরও কত দয়ালু মানুষ আছে, তারা সাহায্য করতে হাত বাড়িয়ে বসে রয়েছে। ভাই, আপনারা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দেন। দেখেন ঘরের কি অবস্থা, বিভিন্ন আলাকিলা দিয়া ঘরটা আটকায় রেখেছে। দেখেন, মানে বসে থাকার, চাচিকে বলতেছি, "চাচি, এটা কয়দিন ধরে?" চাচি বলতেছে, "প্রায় 6 মাস ধরে এরকম চলাচল করতেছি।" দেখেন পুরো কি অবস্থা, বাড়িটা পুরোপুরি দেখেন আপনারা। আপনার যদি একটু মায়া হয়, আপনারা পর্যাপ্ত পরিমাণ শেয়ার করে দেন ভাই। তারা হোগলা পাতার রশি পেকে তাদের সংসার চালাচ্ছে, হোগলা পাতার রশি পেকে তারা সংসার চালাচ্ছে, তাদের ছেলেমেয়েরা খোঁজখবর।